নূর মামার সেই বিখ্যাত হালিমটা কিন্তু 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা হাতে পেয়েছি। আমরা এখানে টোটাল 3টা বাটি অর্ডার করেছিলাম, যেহেতু আমরা তিনজন ছিলাম, মানে আমার সাথে আরো দুইটা বড় ভাই ছিল। সো যাই হোক, এবারে কিন্তু আমরা হালিমটা ট্রাই করে দেখি যে আমাদের কাছে কেমন লাগে। সো হালিমটা নিয়ে যখন প্রথম বাইটটা দিলাম, মানে হচ্ছে মাংসের পিস যেটা ছিল, এখানে টোটাল 4 থেকে 5 পিসের মতো মাংস থাকবে এবং হচ্ছে এটা টোটালি খাসির যেটা মাথা, মাথার কিন্তু মাংস থাকে এটা। সো আমার পক্ষ থেকে রিকমেন্ড থাকবে, যদি আপনারা হালিম খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই একবার হলেও নূর মামার এই হালিমটা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে যদি এই হালিমটা রেটিং চান তাহলে কিন্তু আমি 10-এর মধ্যে ইজিলি 8 দিতে পারবো। তারপর আমার সাথে যে বড় ভাই ছিল, তো তাকে বলছিলাম যে আপনি ট্রাই করেন এবং আমাদেরকে জানান যে খাবারটা আপনার কাছে কেমন লাগলো। তো তার খাবারের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন যে আসলে খাবারটা অনেক মজার ছিল। সো এখানে কিন্তু আরেকটা ভাই ছিল, দেখতে পাচ্ছেন। সো এখানে কিন্তু তারও এক্সপ্রেশন দেখে বুঝতে পারার কথা যে আসলে এটাও কিন্তু তার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সো চাইলে কিন্তু আপনারা এই খাবারটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি এই হালিমটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। সো আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই বিকেলের পর আসার ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনারা খোলা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর এই দোকানটার লোকেশনটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেটের যে গেট আছে, মানে মেন গেট, মেন গেটের ঠিক অপোজিটে আসলে আপনারা পেয়ে যাবেন নূর মামার সেই দোকান।